আসসালামু আলাইকুম, দীনহীন মিডিয়া থেকে আপনাকে স্বাগতম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বালাগাল উলা বিকামালিহি, কাশাফা দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সম্মানিত উপস্থিত আশিকে পাক পাঞ্জাতন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন, আজকে মহরমের 9 তারিখ। এই মহরমের 9 তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত, যে রাতের মধ্যে কারবালার প্রান্তরে ইমাম হুসাইনের পরিবার সহ তারা 7 তারিখ থেকে, মহরমের 7 তারিখ থেকে তারা পানি বন্ধ হয়ে রয়েছে। তারা পানি খান নাই, 3 দিন পর্যন্ত তারা ভুকা পিয়াসা রয়েছেন। ইমামের পরিবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে আমা হতে হুসাইন, হুসাইন হতে আমি। এই কথাটার অর্থ কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমা হতে হুসাইন, হুসাইন হতে আমি। হাকিকতে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর হুসাইন আলাইহিস সালাম হাকিকতে এক। কারবালার প্রান্তরে ইমাম হুসাইনকে তারা নির্মমভাবে তারা শহীদ করে দিয়েছে। তারা মূলত কাকে শহীদ করে দিয়েছে? মূলত আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শহীদ করে দিয়েছে। যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমা হতে হুসাইন, হুসাইন হতে আমি। তা আসলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ইমাম হুসাইন হাকিকতে এক। তাহলে ইমাম হুসাইনকে শহীদ করে দেওয়া মানে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শহীদ করে দেওয়া। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শহীদ করে দিলে আমরা নামাজ পড়লে কি হবে, রোজা পড়লে কি হবে, যাকাত দিলে কি হবে, নবীর কলেমা পড়লে আমাদের কি হবে? কোনো কিছু হবে না। কারণ নবীর আহলে বাইতকে যারা চিনবে না, তাদের নামাজও নাই, তাদের রোজাও নাই, তাদের হজও নাই, তাদের যাকাতও নাই। কারণ নবীর আহলে বাইত আমাদের ঈমান, নবীর আহলে বাইত আমাদের বিশ্বাস, নবীর আহলে বাইত ছাড়া আমাদের যাওয়ার কোনো পথ নাই। কারবালার প্রান্তরে ইমাম হুসাইনকে তারা কতজন সৈন্য ছিল? ইমাম হুসাইন এর সঙ্গী সাথী ছিলেন শুধু 72 জন, আর এজিদের সৈন্য ছিল 22,000 সৈন্য ছিল।
তাহলে ইমাম হুসাইনের সাথে যুদ্ধ করতে যাইয়া 72 জন লোকের সাথে যুদ্ধ করতে যাইয়া তারা 22,000 সৈন্য তারা নিয়ে করছে। তাদের লজ্জা করে না? তাদের লজ্জা করে না? এত ভীতু কেন? 22,000 সৈন্য ইমাম হুসাইনের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি, তাদের লজ্জা করে না? ইমাম হুসাইনকে তোমরা শহীদ করে দেবে, তোমরা কিসের মুসলমান? তোমরা কে মুসলমান? মুসলমান আছে? মুসলমান নাই। ইমাম হুসাইন কারবালার হাকিকত যদি আমরা বলি বা কারবালার হাকিকত বুঝতে গেলে অনেক কঠিন ব্যাপার। কারণ ইমাম হুসাইনের তাঁবুর মধ্যেও নামাজ হয়েছে, এজিদের তাঁবুর মধ্যেও নামাজ হয়েছে। এজিদের একজন সেনাপতি উমর ইবনে সাদ, সে বলেছিল যে আসরের নামাজ কাজা হয়ে যাবে, ইমাম হুসেনকে তাড়াতাড়ি কতল করে ফেলো। চিন্তা করছেন কেমন নামাজি? ইমাম হুসেনকে কতল করে ফেলো, আসরের নামাজ কাজা হয়ে যাবে। তাহলে ইমাম হুসেনের নামাজ পড়ছেন, এজিদও নামাজ পড়ছে। তাহলে নামাজ পড়লে যে মুসলমান হয়ে যাবে তা বলা যাবে না, যতক্ষণ পর্যন্ত না নবীর পরিবার, নবীর আহলে বাইতের প্রতি ঈমান না আসে। নবীর আহলে বাইতের প্রতি ঈমান না আসলে আমরা কখনো ঈমানদার হতে পারবো না। নামাজ পড়লে আমার কোনোদিন কাজ হবে না। কারণ আপনারা দেখেন, আমরা পীর সাহেবরা বলেন, আলেমরা বলেন, অলিয়া উলিয়া বলেন, বা যত মুসলমানই বলেন না কেন, আমরা যখন নামাজে যাই, নামাজে যাওয়ার পরে তাশাহুদের পরে আমরা যখন দুরূদ শরীফ পাঠ পড়ি, ওয়ালা আলে মুহাম্মদ, ওয়ালা আলে মুহাম্মদকে মুহাম্মদ এবং মুহাম্মদের আল, মুহাম্মদের পরিবার, মুহাম্মদের বংশধর, যে বংশধরের উপরে দুরূদ সালাম না পড়লে আমাদের নামাজ হয় না। এটা কি সত্য না মিথ্যা? আপনারা দুরূদ শরীফ পড়েন না? পড়েন না? দুরূদ শরীফ পড়তে হবে না? তাহলে ইমাম হুসাইনকে যদি আমরা প্র্যাকটিক্যাল ইমাম হুসাইনকে যদি আমরা পেয়ে আমরা ইমাম হুসাইনকে চিনি না, তাহলে আমরা কার নামাজ পড়ি? আমরা কার নামাজ পড়ি? মূলত আমরা কার নামাজ পড়ি? নামাজের মধ্যে ইমাম হুসাইনকে স্মরণ করতে হবে, নামাজের মধ্যে মাওলা আলীকে স্মরণ করতে হবে, নামাজের মধ্যে মা খাতুনে জান্নাতকে স্মরণ করতে হবে, নামাজের মধ্যে ইমাম হাসান আলাইহিস সালামকে স্মরণ করতে হবে। ওনাদেরকে যদি আমরা নামাজে স্মরণ না করি আমাদের নামাজ হবে না। তাহলে এখন আপনারা নামাজ পড়ে বেহেশতের সার্টিফিকেট পেয়ে যাবেন? পেয়ে যাবেন। ইমাম হোসেনকে শহীদ করে বেহেশতের সার্টিফিকেট পেয়ে যাবেন। বেহেশতের সর্দারকে, বেহেশতের সর্দার ইমাম হাসান আলাইহিস সালাম, বেহেশতের সর্দার ইমাম হুসাইন আলাইহিস সালাম। তো ইমাম হুসাইনকে শহীদ করে আমরা বেহেশতে যেতে পারবো?
কখনো না। তারা কি ধরনের মুসলমান ছিল? তাহলে আমরা এখনো সময় আছে, যেমন ইমাম হাসান আলাইহিস সালাম বলছিলেন, আমাকে যারা চিনেছে তো চিনেছে, যারা চিনে না তারা যেন চিনে নেয়। তাহলে কারবালার হাকিকতগুলি আমরা চিনতে হবে, ইমাম পরিবারের হাকিকতগুলি আমাদের বুঝতে হবে। হাসরের ময়দানে যখন নেকি বদির হিসাব হবে তখন আমরা কি করব? তখন ইমাম হুসাইন আলাইহিস সালাম কি করবে? যখন বদির পাল্লা ভারী হয়ে যাবে তখন ইমাম হুসাইন আলাইহিস সালামের রক্তপ্লুত জামাগুলি ওই পাল্লার মধ্যে ধরে দিবেন। যখন ওই পাল্লা ভারী হবে না, যখন এখন তখনও ভারী হবে না, তখন ইমাম হুসাইন আলাইহিস সালাম স্বয়ং ওই পাল্লার মধ্যে উঠে বসে যাবে। তাহলে কার জন্য? নবীর উম্মতের জন্য। তাহলে নবী যদি আমাদের জন্য ইমাম হাসান হুসাইনকে কুরবান করে দিতে পারেন, তাহলে আমরা ইমাম পরিবারের জন্য, নবীর আহলে বাইতের জন্য আমরা কেন পারবো না এক ফোঁটা চোখের পানি ফালাইতে? কে জন্য পারবো না? কেন পারবো না? আমরা ইমাম হুসাইন আলাইহিস সালামের স্মরণে আমরা বেশি বেশি করে কাঁদবো, বেশি বেশি করে স্মরণ করব। নবীর আহলে বায়াতরা, নবীর হাশিমি গোত্রেরা ইমাম হুসাইন, ইমাম হাসান আলাইহিস সালামের স্মরণে তারা এক বছর পর্যন্ত শোক পালন করছেন, তারা এক বছর পর্যন্ত শোক পালন করছেন। তাহলে আমাদের কি, আমরা খালি মহরম আসলে ইমাম হুসাইনকে স্মরণ করব তা না, আমরা শুধু মহরম নাই, আমরা সব সময় ইমাম হুসাইন আলাইহিস সালামকে স্মরণ করব, শুধু মহরম আসলে না। যেমন আমরা যদি মনে করি ইমাম হুসাইন আলাইহিস সালাম 10 তারিখ ইমাম হুসাইন আলাইহিস সালাম শাহাদাত বরণ করছেন, তো আমরা যদি ওই দিন থেকে আবার শুরু করি, আবার দেখা যাবে ওই এক বছর ঘুরতে ঘুরতে দেখা যাবে যে ওই তারিখে আবার এক বছর শেষ হয়ে গেছে। যেখানে শেষ হয়ে গেছে আবার ওইখান থেকে শুরু হয়ে গেছে। অতএব আমাদের সুখ শেষ নাই, আমরা সারা বছর ইমাম হুসাইনের জন্য কান্নাকাটি করব, আমাদের জন্য শেষ নাই। তাহলে আমাদের হাকিকতগুলি বুঝতে হবে। ইমাম হুসাইনের মহব্বত যদি আমাদের মধ্যে না থাকে তাহলে আমরা কখনো ইমানদার হতে পারবো না। আজকে দেখেন তো কারবালার প্রান্তরে যেমন আমরা রোজা রেখেছি, আমরা যে রোজা রেখেছি এত গরমের মধ্যে আমাদের কত কষ্ট হচ্ছে, পানির পিপাসা লাগতেছে, অথচ নবীর পরিবার তারা 3 দিন পর্যন্ত তারা ভুকা পিয়াসা রয়েছেন, তারা পানি খাইছেন না। কেন খাইছেন না? তারা যদি পানি চাইতেন, সত্যিকারে পানি যদি চাইতেন, তাহলে ইমাম হুসাইনে কারবালার মরুভূমির মধ্যে যদি পা মোবারক দিয়ে একটা খোসা দিতেন, তে পানি ঝর্ণা বেয়ে যেত। তাই ইমাম হুসাইনে কেন খান নাই এটা বুঝতে হবে। নবীর পরিবারে কেন পানি খান নাই এটা বুঝতে, ইমাম হুসাইন আলাইহিস সালাম জন্মের পরেও উনি 3 দিন পর্যন্ত পানি খাইছেন না।
চিন্তা করছেন? তদ্রূপ এই যে মহরমের মাসটা আসছে, মহরমের 7 তারিখ থেকে পর্যন্ত ইমাম পরিবার পর্যন্ত 3 দিন পর্যন্ত পানি খান নাই। কার জন্য? নবীর উম্মতের জন্য, নবীর উম্মতের জন্য। সেই নবীর উম্মত হইয়া আমরা ইমাম হুসাইনকে চিনি না। ইমাম হুসাইনের কথা বললে তারা রেগে যায়, ইমাম হুসাইনের কথা, নবীর আহলে বাইতের কথা বললে তারা বিভিন্ন ধরনের মন্তব্য করে। যেমন ইমাম হুসাইন আলাইহিস সালাম, ইমাম হুসাইন অনেকে বলে যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু বলেন, কেন? বুখারী শরীফ আপনি পড়ে দেখেন, বুখারী শরীফের মধ্যে কি আছে? ইমাম আলাইহিস সালাম। তাহলে আমরা শব্দগুলি যদি বুঝি না তাহলে প্রশ্ন কেন করব? ইমাম হুসাইন আলাইহিস সালাম, আলাইহিস সালাম শব্দের অর্থ কি? শান্তি বর্ষিত হোক। আলাইহিস সালামের শব্দের অর্থ হইল শান্তি বর্ষিত হোক। তাহলে আমাদের কাছে এরকম আসছে যে রাদিয়াল্লাহু আনহু কেন লেখলেন, আলাইহিস সালাম কেন লেখলেন না? যে তারা এটা বুঝে না। তারা আসলে পড়াশোনা করলে কি হবে, তাদের গবেষণা নাই, তারা গবেষণা করে না বিধায় ওইটা বলে না বা এটা বুঝে না। আলাইহিস সালাম শব্দের অর্থ হলো শান্তি বর্ষিত হোক। তাহলে ইমাম হুসাইনের উপরে আল্লাহর পক্ষ থেকে সবসময় শান্তি রহমত বর্ষিত হতে থাকে, এটা নতুন কোনো বিষয় না। দেখেন আপনারা যারা আসছেন এখানে সবাই কিন্তু ইমাম হুসাইনের মহব্বতে আসছেন, এখানে কিন্তু এমনি এমনি আসেন নাই, সত্যিকারে ইমাম হুসাইনের মহব্বত নিয়ে আসছেন। আজকে যদি আমরা ইমাম হুসাইনের স্মরণে এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারি, আমাদের জন্য দুজকের আগুন হারাম হয়ে যাবে, আমাদের নাজাতের উসিলা হয়ে যাবে। তাহলে আমরা কি ইমাম হুসাইনের মাতম করব না? আমরা কি ইমাম হুসাইনের মাতম করব না? আমরা ইমাম হুসাইনকে স্মরণ করব না? আমরা আমাদের ইমাম হুসাইনের প্রয়োজন আছে কিনা? আছে না? ইমাম হুসাইনের দরকার আছে না? বলেন তো, ইয়া হুসাইন আলাইহিস সালাম, ইয়া হুসাইন আলাইহিস সালাম, ইয়া হুসাইন আলাইহিস সালাম, ইয়া আল্লাহ পাক ওই হুসাইন আলাইহিস সালামের উসিলায় যাতে আমাদের নাজাতের উসিলা হয়ে যায়। সবাই বলেন আমিন। আমি আপনাদের সামনে আর বেশি বলবো না, সময় হয়ে গেছে। আপনারা সবাই ইমাম হুসাইনকে স্মরণ করবেন, আর ইমাম হুসাইনের স্মরণে বেশি বেশি করে কাঁদবেন, মহব্বত করবেন। মহব্বত ছাড়া কোনো কিছু নাই, কারণ আল্লাহ রাসূল কইছেন যার সাথে যার মহব্বত তার সাথে তার হাসর। তাহলে আমাদের হাসরটা কার সাথে? আমরা কার মহব্বত করতে চাই? আমরা ইমাম হুসাইনের মহব্বত করতে চাই, মৃত্যুর আগ পর্যন্ত যাতে আমাদের ইমাম হুসাইন আলাইহিস সালামের মহব্বত করতে করতে আমাদের যাতে শহীদ হয়ে যাই আমরা। তাহলে ইমাম হুসাইন আমাদের প্রয়োজন। ইমাম হুসাইন ছাড়া আমরা কার বেহেশতে যাব? ইমাম হুসাইনের বেহেশতে যাব আমরা, কারণ ইমাম হুসাইন জান্নাতের যুবকদের সর্দার। তাহলে ইমাম হুসাইনের যুবকদের সর্দার যদি হয়ে থাকে, তাহলে আমাদের বেহেশতের সর্দারকে আমরা অনুসরণ করতে হবে না?
কার বেহেশতে যাব আমরা? কার বেহেশতে যাব? ইমাম হুসাইন আলাইহিস সালাম বেহেশতে যাব। তখন আমরা যদি বেহেশতে যাই, ইমাম হুসাইন আলাইহিস সালাম আমাদের সর্দার হবেন। তখন ইমাম হুসাইন আলাইহিস সালামের কথা আমাদের মানতে হবে। সম্মানিত আশিকে পাক পাঞ্জাতন, আমি এখানে শেষ করে নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।